বিশ্ববিখ্যাত ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গণমাধ্যম ব্যাপক আলোচনা হচ্ছে। এই বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে তার ক্লাব আল নাসরের আরেক খেলোয়াড় খালিদ বিন ওয়ালিদের মন্তব্যের কারণে। আল নাসরের হয়ে খেলা খালিদ বিন ওয়ালিদ সাম্প্রতিক এক সাক্ষাৎকারে জানিয়েছেন, রোনালদো ইসলাম ধর্ম সম্পর্কে গভীর আগ্রহ দেখাচ্ছেন। তিনি নিয়মিতভাবে ইসলামের বিষয় নিয়ে আলোচনা করছেন এবং এর আদর্শ সম্পর্কে জানতে চান। খালিদ আরও বলেন, রোনালদো একজন চিন্তাশীল ব্যক্তি। তিনি বিভিন্ন ধর্ম সম্পর্কে জানতে পছন্দ করেন এবং ইসলামের শিক্ষা ও মানবিক মূল্যবোধ তাকে গভীরভাবে আকৃষ্ট করেছে। এই মন্তব্যের পর থেকেই গুঞ্জন উঠেছে হয়তো রোনালদো শীঘ্রই ইসলাম ধর্ম গ্রহণ করবে। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত রোনালদো বা তার টিমের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। রোনালদো এর আগে সৌদি আরবে থাকার এর ইসলামিক সংস্কৃতি এবং প্রথার প্রতি তার সম্মান প্রদর্শন করেছিলেন। এমনকি রমজান মাসে মুসলিম ভক্তদের প্রতি সংহতির বার্তাও দিয়েছিলেন। তবে তার ধর্ম পরিবর্তনের বিষয়টি নিয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বিশ্বজুড়ে রোনালদোর অসংখ্য ভক্ত রয়েছে এবং তার মতো একজন তারকা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে এটি নিঃসন্দেহে একটি ইসলামিক এবং ঐতিহাসিক ঘটনা হবে। এখন দেখার বিষয় এ গুঞ্জনের পেছনে সত্যটা কতটুকু।